এক পশলা স্বস্তি এসে ধরা দিল ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার জুনিয়রের সামনে। এবার হাফ ছেড়ে বাঁচলেন সুপারস্টার। ইনজুরির সঙ্গে লড়াই করে দলকে টেনে তুললেন খাদের কিনারা থেকে। রেলিগেশন এড়িয়ে আগামী মৌসুমে প্রথম বিভাগ অর্থাৎ সিরিয়াতে খেলা নিশ্চিত করল নেইমারের দল। টানা ৩ ম্যাচ হাঁটুর ইনজুরি নিয়ে মাঠে নামেন নেইমার। চোটে পড়ার পর ধারণা করা হচ্ছিল বিশ্বকাপে আর খেলা হচ্ছে না তার, কিন্তু দলের স্বার্থে যে সেই ইনজুরি নিয়ে পরের ম্যাচেই মাঠে নেমে পড়েন ব্রাজিলিয়ান পোস্টার বয়। কেননা তার দল যে ছিল রেলিগেশনের শঙ্কায়। এরপর ইনজুরি নিয়ে এক ম্যাচে করেছেন এক গোল, এর পরের ম্যাচে তো হ্যাটট্রিকই করে বসেন নেইমার। আর লিগে মৌসুমের শেষ ম্যাচে মাঠে নেমে দলের হয়ে গোল করতে না পারলেও প্লেমেকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সান্তোস তারকা। আর তাতে ক্রুজেইরোকে ৩-০ গোলে হারিয়েছে নেইমারের দল। এ জয়ে উৎসবে ফেটে পড়ে পুরো সান্তোস শিবির। কেননা ২০২৩-এর পর ক্লাব ইতিহাসে দ্বিতীয়বারের মতো রেলিগেশনের শঙ্কায় ছিল সান্তোস। এ জয়ে ব্রাজিলের প্রথম বিভাগে খেলা নিশ্চিত করল তারা। ১২তম স্থানে থেকে লিগ শেষ করেছে নেইমারের দল। সান্তোসের জার্সিতে ১৫০ গোল পূর্ণ হওয়ায় ম্যাচের শুরুতেই নেইমারকে বিশেষ সম্মাননা দেয় ক্লাব কর্তৃপক্ষ। দলের জন্য মহাগুরুত্বপূর্ণ ডিউটি শেষে এবার নিজেকে নিয়ে ভাবার সময় ব্রাজিলিয়ান তারকার। চোট নিয়ে খেলায় চাপ পড়েছে অনেক, এবার সেই চাপমুক্ত হওয়ার সময়। ম্যাচ শেষে এক সাক্ষাৎকারে জানালেন দ্রুতই হাঁটুর অস্ত্রোপচার করাবেন ব্রাজিলিয়ান সুপারস্টার। কেননা সামনেই আছে সবচেয়ে বড় মিশন। বিশ্বকাপের আগে ফুল ফিট হয়ে মাঠে নামতে না পারলে যে ওয়ার্ল্ড কাপে ব্রাজিলের দলে জায়গা পাওয়া নিয়ে থেকে যাবে যদি কিন্তু। তবে কবে নাগাদ হাঁটুর অস্ত্রোপচার করাবেন নেইমার তা নিয়ে নিশ্চিত করে কিছুই জানা যায়নি।
আমি এখানে এসেছিলাম এই একটা কারণেই, দলকে নিজের সবটুকু দিতে। সেরা উপায়ে সান্তোসকে সহায়তা করাই ছিল আমার মূল লক্ষ্য। আমার জন্য শেষ কয়েক সপ্তাহ খুব বেশি কঠিন ছিল। ইনজুরির কারণে আমি যখন ঠিক ছিলাম না, তখন আমাকে যারা উজ্জীবিত করার চেষ্টা করে গেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। তারা না থাকলে এমন চোট নিয়ে, হাঁটুর এত সমস্যা নিয়ে ম্যাচগুলি খেলা সম্ভব হতো না। আপাতত আমার দায়িত্ব শেষ, এখন আমার কিছুটা বিশ্রাম নেওয়া প্রয়োজন। এরপর আমি হাঁটুতে অস্ত্রোপচার করাবো।
সান্তোসে চলতি মৌসুমে ৩৮ ম্যাচের ১৯টিতে মাঠে নেমে ৮ গোল করেছেন নেইমার জুনিয়র। তাজিন খন্দকার, সময় সংবাদ।